এই যে ব্যক্তিটির ছবি দেখছেন, এনার নাম হলো প্রদীপ সাক্সেনা, কিন্তু দেখে মনে হচ্ছে যে না, ধর্মে একজন মুসলিম। হ্যাঁ, তিনি ধর্ম পরিবর্তন করেছেন এবং তার নাম হয়েছে আব্দুর রহিম। ধর্ম অরিজিনালি পরিবর্তন করেছেন নাকি অপরাধের জগৎ থেকে বাঁচার জন্য ধর্ম পরিবর্তন করেছেন, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রচুর শেয়ার করবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এনার নাম ছিল প্রদীপ সাক্সেনা। গ্রেপ্তারি এড়াতেই এনার ধর্ম বদল। প্রায় ছত্রিশ আটত্রিশ বছর আগে ইনি এনার দাদাকে খুন করেন, সেই অভিযোগে একেবারে এনাকে আদালত যাবজ্জীবন সাজা দেয়। তিনি একেবারে জেলে যান, তারপরে প্যারোলে মুক্তি পান। প্যারোলে মুক্তি পাওয়ার পরে ইনি জেলে আর না গিয়ে ইনি একেবারে অন্য জায়গায় গিয়ে দাড়ি বড় করে, গোঁফ ছোট করে, ধর্ম পরিবর্তন করে, বিয়ে শাদী করে তিনি বেশ সংসার করছিলেন। হঠাৎ কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়। সম্পূর্ণ নিউজ আপনাদেরকে পড়ে শোনাবো, আনন্দবাজার অনলাইনের খবর আপনাদেরকে সম্পূর্ণ পড়ে শোনাবো। দেখুন, ছিলেন প্রদীপ সাক্সেনা, কিন্তু গ্রেপ্তারি এড়াতে ধর্ম পরিচয়, নাম এমনকি ঠিকানা বদলে ফেলেন আব্দুর রহিম। পরিচয় পুলিশের চোখে ফাঁকি দিয়ে দিব্যি দিন যাপন করছিলেন। একেবারে সিনেমার কিন্তু চিত্রনাট্যের মধ্যে, এমন বহু সিনেমা আপনারা দেখেছেন যেমন হয় একই রকম প্রায় অনেকটা। দেখবেন যে সিনেমাতে দেখা যায় অপরাধী সে অপরাধ করে দাড়ি গোঁফ বাড়িয়ে ফেলে। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছিলেন বর্ধমানে কিছু গরু ব্যবসায়ী, তাদের উপর বিজেপির একজন নেতা পারিজাত গাঙ্গুলি, একজন মানে বড় দুষ্কৃতী বা সন্ত্রাসবাদী অনেকে বলেছেন, সেই পারিজাত গাঙ্গুলি তার একেবারে দেখবেন বড় বড় চুল ছিল, স্টাইল মেরে বেশ সানগ্লাস পরে গরিব কিছু মানুষের উপর অত্যাচার করেছিল, গরিব বয়স্ক মানুষদের রক্তাক্ত করেছিল। সেই পারিজাত গাঙ্গুলি বিজেপি নেতা, তিনি গ্রেপ্তার হওয়ার ভয়ে তিনি একেবারে ন্যাড়া হয়ে চুল দাড়ি কামিয়ে তিনি পালিয়ে গেছিলেন ছদ্মবেশে, কিন্তু পশ্চিমবাংলার পুলিশ তাকে গ্রেপ্তার করে এনেছিলেন। একই রকমভাবে বিভিন্ন সিনেমাতেও দেখা যায়, আর এবারে এটা কিন্তু সত্য ঘটনা। ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু এনার নাম অ্যাকচুয়ালি এই যে কথায় আছে না যে পুলিশ ছুলে আত্রঘা, এত কিছু করেও শেষ রক্ষা হলো না। খুনে সাজাপ্রাপ্ত সেই আসামিকে ছত্রিশ বছর পর গ্রেপ্তার করলো উত্তরপ্রদেশের পুলিশ। এখানে আরও একটা জিনিস বলে রাখি, কোনো অপরাধ অপরাধের সঙ্গে যদি আপনি কোনো যুক্ত থাকেন বা মিথ্যা মামলায়ও যদি আপনাকে ফাঁসায় কেউ, সেক্ষেত্রে আপনাকে কিন্তু মামলা থেকে বেরিয়ে আসতে হবে। কোনো ছদ্মবেশে আপনি ডেথ সার্টিফিকেট নিয়ে কোর্টে সাবমিট করলেন, কিন্তু পরবর্তীতে ইনকোয়ারিতে দেখা গেল আপনি ডেথ নয়, আপনি জীবিত, বা আপনি ধর্ম পরিবর্তন করলেন, বা আপনার আপনার কি বলে চেহারার পরিবর্তন করে ভুয়ো ডকুমেন্ট বানালেন, পুলিশ বা প্রশাসনের থেকে কিন্তু আপনি নিস্তার পাবেন না। ছত্রিশ বছর পরে এই ব্যক্তি কিন্তু ধরা পড়েছেন। পুলিশ ধরেছে কোথায়? উত্তরপ্রদেশের মোরাবাদ মোরাদাবাদ থেকে। সম্পূর্ণ নিউজটা আপনাদেরকে পড়ে শোনাই। পুলিশ সূত্রের খবর, উনিশশো সাতাশি সালে দাদাকে খুনের অভিযোগ ওঠে প্রদীপ ওরফে আব্দুলের বিরুদ্ধে। উনিশশো উননব্বই সালে তিনি দোষী সাব্যস্ত হন। প্রদীপের যাবত যাবজ্জীবন কারাদণ্ড হয়। জেলবন্দি প্রদীপ প্যারোলে ছাড়া পেয়েছিল, আর সেই সুযোগকে কাজে লাগান তিনি। জেলে না ফিরে পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যেতে সক্ষম হন। তারপর একে প্রদীপ তারপর থেকে প্রদীপের খোঁজখবর চলছিল, কিন্তু কিছুতেই তার নাগাল পাচ্ছিল না বেরেলি পুলিশ। তদন্তকারী এক আধিকারিক জানিয়েছেন, বেরেলি থেকে পালিয়ে গিয়ে মোরাদাবাদে আশ্রয় নিয়েছিলেন প্রদীপ। শুধু আশ্রয় নেওয়া নয়, সেখানে গিয়ে প্রথমে ধর্ম পরিবর্তন করে প্রদীপ হন আব্দুল। নিজের চেহারা বদলে ফেলেন, দাড়ি গোঁফ ছাঁটা প্রদীপ বড় বড় দাড়ি রাখা শুরু করেন, একেবারে নিজেকে বদলে ফেলেন যাতে সহজে কেউ চিনতে না পারেন। কিন্তু পুলিশ ধরলো কিভাবে, এটা একটা বড় বিষয়, শুনুন। সম্প্রতি সেই মামলাটি আবার এলাহাবাদ হাইকোর্টে ওঠে। আদালত তখন পুলিশকে নির্দেশ দেয় চার সপ্তাহের মধ্যে প্রদীপকে হাজির করাতে হবে। আর এই নির্দেশ পেয়ে পুলিশ অতন্ত্রে পড়ে। ছত্রিশ বছর আগের মামলা এবং পলাতক আসামিকে কিভাবে খুঁজে বার করা হবে তা নিয়ে শুরু হয় নানা পরিকল্পনা। তদন্তকারীরা তদন্তকারী এক আধিকারিক জানিয়েছেন, ধুলো জমে যাওয়া সেই মামলার ফাইল ঘাঁটা শুরু হয়। অপরাধীকে ধরার জন্য একটি বিশেষ দল গঠন করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, প্রথমে প্রদীপের ভাই সুরেশের সঙ্গে যোগাযোগ করা হয়। এখানেই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, তিনি এখনও বেরেলিতেই থাকেন। তার কাছে থেকে পুলিশ জানতে পারেন বছরখানেক আগে প্রদীপ বেরেলিতে এসেছিলেন কিছু কাজের জন্য। তার চেহারা, নাম এবং ধর্ম সব বদলে ফেলেছেন, এমনকি জানতে পারে এমনটাই জানতে পারেন তদন্তকারীরা। কিন্তু কোথায় রয়েছেন প্রদীপ সেই সূত্র কিছুতেই পাওয়া যাচ্ছিল না। প্রদীপের ভাইয়ের উপর নজরদারি শুরু করে পুলিশ। তবে বিভিন্ন সূত্রের সঙ্গে যোগাযোগ বিভিন্ন সূত্রের সঙ্গে যোগাযোগ করে পুলিশ জানতে পারে ছত্রিশ বছর আগেই পালিয়ে গিয়েছিলেন প্রদীপ। আশেপাশের বেশ কয়েকটি জেলায় পুলিশের সহযোগিতা নেয় বেরেলি পুলিশ। সেই সূত্র ধরে পুলিশ খবর পায় প্রদীপ রয়েছেন মোরাদাবাদে। তবে তিনি এখন আর আগের সেই প্রদীপ নন, ধর্ম এবং পরিচয় বদলে নতুন নাম হয়েছে আব্দুল রহিম। মোরাদাবাদের পুলিশের সহযোগিতায় প্রদীপ ওরফে আব্দুলকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তকারীরা জানিয়েছেন, প্রথমে কিছুতেই স্বীকার করছিলেন না যে তিনি প্রদীপ সাক্সেনা, কিন্তু লাগাতার জেরার মুখে পড়ে শেষে আব্দুল স্বীকার করেন যে তিনিই প্রদীপ। মোরাদাবাদের এক মুসলিম মহিলাকে বিয়ে করে সংসার পেতেছিলেন প্রদীপ ওরফে আব্দুল। গাড়ি চালকের কাজ করতেন তিনি। অর্থাৎ মুসলিম মা বোনেদেরকে আমি আপনাদেরকে বলবো, বিয়ে করার আগে বা মুসলিম কেন অন্য ধর্মের মানুষকেও অচেনা অপরিচিত হঠাৎ করে কিছুদিন বসবাস করছে, পিতৃ পরিচয় মাতৃ পরিচয় নেই, ফ্যামিলি কোথায় থাকে জানেন না, হঠাৎ ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা শুনে বিয়ে করে নিলেন, তারপরে ছত্রিশ বছর পর গ্রেপ্তার হলেন। অর্থাৎ তার স্ত্রীও এখন প্রায় কিছু না হলেও পঞ্চাশ বছর বয়স, তার সন্তান হয়ে গেছে। এখন ভাবুন স্ত্রী এখন তাকে তো যাবজ্জীবনই যে সাজা ছিল সেই যাবজ্জীবন সাজা তাকে খাটতে হবে বা আরও কঠিন শাস্তি হতে পারে। তাহলে এখন তার পরিবারের কি হবে? তার পরিবারে তার সন্তানরা কত বড় জানি না, তার স্ত্রী এখন প্রায় অসহায় হয়ে গেলেন বললেই চলে। সাধারণত আমাদের ভারতবর্ষে বেশিরভাগ বাড়ির মহিলারাই তারা কিন্তু সেভাবে কোনো কাজকাম করেন না, হাউস ওয়াইফ থাকেন। অনেক মহিলারা করেন, অনেক মহিলারা করেন না। হয়তো প্রদীপের ওয়াইফ করে কি বলতে পারবো না, তবে তিনি যেহেতু একজন সাধারণ ড্রাইভার ছিলেন তো তার ওয়াইফ হয়তো হাউস ওয়াইফ হবে বলেই মনে হচ্ছে। তাহলে আপনারা একটু খোঁজ খবর নিয়ে একটু বাড়িতে মানে বিয়ে শাদী করার আগে বাড়ির বাবা মা আত্মীয় স্বজনদের উপর একটু ভরসা করতে হবে আপনাদেরকে। হঠাৎ করে বিয়ে করে নিলেন, এই যে প্রদীপ সাক্সেনা হয়ে গেছিলেন আব্দুল রহিম, বুঝতে পারছেন? তাহলে বহু অপরাধীও সমাজে হয়তো এমনটা রয়েছে ছদ্মবেশে, যারা দেখা যাচ্ছে অপরাধ করছে। হয়তো কোনো একজন ডাক্তার, কোনো একজন কোনো একটি বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে জড়িয়ে গেছে, হয়তো কোনো একটি ইঞ্জিনিয়ার বা কোনো এক কোনো একজন যুবক নামটা মুসলিম, কোনো একটি অপরাধী বা জঙ্গি বা সন্ত্রাসবাদী কার্যকলাপ বা কোনো অপরাধের সঙ্গে জড়িয়ে গেছেন, আমরা তো তাকে খুব খিস্তি দিচ্ছি পুরো, এবং এক সে যেহেতু তার ধর্মে মুসলিম বা তার নামটা ইসলামিক, আমরা পুরো ইসলাম সমাজকে, পুরো মুসলিম সমাজকে গালিগালাজ দিচ্ছি, নোংরা কথা বলছি। কিন্তু এই প্রদীপ সাক্সেনারাও তো অনেক সময় আব্দুল সেজে থাকে, সেটাই তো এই নিউজে বা এই ঘটনার মাধ্যমে, এই খবরের মাধ্যমে তো সেটাই প্রমাণ পাওয়া গেল, তাই নাকি বন্ধুরা? আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দেবেন।